দর্শক, চট্টগ্রাম তথা বাংলাদেশের প্রায় সকল প্রাপ্তবয়স্ক মানুষ আমরা জানি যে চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বলা হয়। প্রায় ৬০০ বছর পূর্বে অত্যন্ত সম্মানিত প্রসিদ্ধ ১২ জন আউলিয়া মূলত চট্টগ্রাম থেকে এই অঞ্চলে ইসলামের সূচনা করেছিলেন, যার মধ্যে নেতৃত্ব দানকারী বেশিরভাগ আউলিয়াই কিন্তু এসেছেন আর সুদূর আরব দেশগুলো থেকে। মূলত আনুষ্ঠানিকভাবে এই অঞ্চলে ইসলামী শাসনের সূচনা হয় বাংলার প্রথম স্বাধীন সুলতান মোবারক শাহের আমলে, যার শাসনকাল ছিল 1338 থেকে 1350 সাল পর্যন্ত। তো দর্শক, আপনাকে যদি প্রশ্ন করা হয় চট্টগ্রামের সম্মানিত ১২ জন আউলিয়া কারা বা ১২ আউলিয়া কারা, প্রকৃতপক্ষে ১২ আউলিয়ার তালিকায় কারা কারা রয়েছেন, এই প্রশ্ন দর্শক আসলে বেশ কিছুদিন থেকে আমরা বহু জায়গায় করেছি, গুগলে সার্চ করেছি, অনলাইনে করেছি, অনেক স্থানে আমরা গিয়েছি, দৃশ্যত আমাদেরকে কেউ কিন্তু উল্লেখযোগ্য জবাব দিতে পারেননি। আবার অনলাইনেও যে তালিকাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু যথেষ্ট তথ্য নির্ভর না হওয়াতে এগুলোকেও কিন্তু খুব বেশি আমলে নেওয়ার সুযোগ নেই, কারণ যে সময়ে মূলত ইসলামী শাসনের সূচনা হয় এই অঞ্চলে এবং যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের জীবনী এবং তাদের যে মৃত্যুসন, আর সেটির সাথে অনলাইনে প্রাপ্ত কিছু কিছু তালিকায় যাদের নাম এসেছে তাদের জীবনী ও মৃত্যু সনের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। তাই সঠিক বা নির্ভুলের কাছাকাছি একটি তালিকা তৈরির উদ্দেশ্যে দর্শক আমরা চষে বেরিয়েছি পুরো চট্টগ্রাম সহ আশেপাশের এলাকাসমূহে, এবং এই তালিকা প্রকাশের পূর্বে আমরা এই অভিযানে যেই সব স্থানে গিয়েছিলাম আর সেটির উল্লেখযোগ্য কিছু অংশ আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, বারো আউলিয়ার নাম যখন আমরা শুনি আর সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চোখের সামনে ভেসে উঠে সীতাকুণ্ডের সোনাইছড়ি এলাকায় অবস্থিত বারো আউলিয়া নামক দরগাহের দৃশ্য, আর যেটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে চট্টগ্রাম শহর থেকে প্রায় ২২ কিলোমিটার দূরে। তো চলুন প্রথমে আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
দর্শক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচলকারী এমন গাড়ির চালক কিংবা হেলপার খুঁজে পাওয়া মুশকিল হবে যারা বহুল পরিচিত সীতাকুণ্ডের সোনাইছড়িতে অবস্থিত বারো আউলিয়া নামক এই স্থানটিকে চেনেন না। তো যেহেতু এই স্থানটির নাম বারো আউলিয়া, তাই এখানে পৌঁছে শুরুতেই আমরা জানার চেষ্টা করলাম বারো আউলিয়ার কোনো নামের তালিকা এখানে আছে কিনা। কিন্তু আসলে আমাদেরকে হতাশ হতে হলো। ওনাদের বক্তব্য অনুযায়ী এখানে যে 12 জন আউলিয়ার নামে দরগা রয়েছে তাতে কারো নাম উল্লেখ নেই। দায়িত্বশীল যিনি আছেন ওনার নাম মিস্টার মোহাম্মদ শামসুল আলম। উনি আমাদেরকে জানালেন এটি মূলত বারো আউলিয়ার আস্তানা, অর্থাৎ এখানে হয়তো 12 জন আউলিয়া একত্রিত হয়েছিলেন এরকম বলা যেতে পারে। ভেতরে আমরা একটি কবর দেখতে পেলাম। জানতে চেয়েছিলাম এটি কার কবর। উত্তরে মিস্টার শামসুল আলম বলছিলেন এটি হলো সৈয়দ আব্দুল রশিদ আল মাদানির কবর। যদিও উনি বলছিলেন এই কবরটি 12 আউলিয়াদের একজনের কবর, কিন্তু কোনো তালিকায় আমরা এই নামটি দেখতে পাইনি এখনো পর্যন্ত। যদিও ইতিহাসে হুসাইন আহমেদ মাদানি এবং মাওলানা জিয়াউদ্দিন মাদানির নাম বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। দর্শক, যেহেতু এখানে আমরা সুস্পষ্ট কোনো তথ্য পেলাম না, তাই আমাদের এবারের গন্তব্য এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়কের বালুছড়া নামক স্থানে, যেখানে রয়েছে বারো আউলিয়া মোকাররম জামে মসজিদ। আর স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এই মসজিদটি প্রায় 150 বছরের পুরনো। তো আমরা দেখতে চাই এখানে আমরা কোনো ধরনের সূত্র পাই কিনা।
দর্শক, প্রায় 40 মিনিটের মতো ড্রাইভ করে অবশেষে আমরা পৌঁছালাম বারো আউলিয়া মোকাররম জামে মসজিদে। এখানকার ভেতরে বাহিরে আমরা দেখার চেষ্টা করলাম আর কোথাও বারো আউলিয়ার কোনো সূত্র অথবা নামের কোনো বর্ণনা পাওয়া যায় কিনা। আমরা কথা বলেছি এখানকার মুয়াজ্জিন এবং নিয়মিত ও অনিয়মিত মুসল্লিদের সাথে। পুরো মসজিদের প্রায় চতুর্পাশে আমরা দেখার চেষ্টা করেছি। তবে ক্যামেরার সামনে কথা বলতে অনিচ্ছুক একজন বয়স্ক মুসল্লি বলছিলেন এই মসজিদটি প্রায় 150 বছরের পুরনো, তবে এখানে বারো আউলিয়ার কোনো নামের তালিকা উনি কখনোই দেখতে পাননি। দর্শক, এখান থেকেও কোনো সূত্র না পেয়ে এবার আমরা চললাম চট্টগ্রামের শেষ আরেকটি বারো আউলিয়া দরগা শরীফ এতিমখানা ও জামে মসজিদের উদ্দেশ্যে, আর যেটি রয়েছে কাপ্তাই রোডের কুয়াইশ বুড়িশ্চর মোহরা থানা এলাকায়। তো এই স্থানটি যথেষ্ট রিমোট এরিয়া বা দুর্গম এলাকায় হওয়াতে এই স্থানটিকে চিহ্নিত করতে আমরা এবার গুগল ম্যাপের সাহায্য নিচ্ছি। দর্শক, এটি হলো নজুমিয়াহাট। এখান থেকে আমাদেরকে আরো পূর্বে যেতে হবে। এদিকের রাস্তা যেহেতু বেশ সরু, তাই আমাদেরকে এখানে আমাদের গাড়ি রেখে ব্যাটারি চালিত অটোতে করে আরো অন্তত 3 কিলোমিটার যেতে হবে ভেতরে। এবড়ো থেবড়ো রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যে।
দর্শক, 141 বছর পূর্বে স্থাপিত এই বারো আউলিয়ার দরগা এবং মসজিদটি থেকেও ন্যূনতম আমরা কোনো সূত্র পেলাম না। আমরা অন্তত আশা করেছিলাম যে পুরনো এই স্থানটিতে হয়তো চট্টগ্রামের প্রকৃত বারো আউলিয়াদের কোনো না কোনো তথ্য সংরক্ষিত থাকবে। তো অবশেষে আমরা ফিরে আসছি। যেহেতু অবকাঠামোগুলোতে ইতিহাসের কোনো তথ্য সংরক্ষিত নেই, তাই এবার আমরা ছুটে চললাম বাংলাদেশের বৃহৎ এবং চট্টগ্রামের সবচাইতে বড় লাইব্রেরি, যেটি চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত। এই পাবলিক লাইব্রেরিটি হলো শহরের লালদিঘিতে। দর্শক, আমাদের অভিযানের প্রথম পর্ব আমরা এখানেই শেষ করছি। আশা করছি শীঘ্রই দ্বিতীয় বা শেষ পর্ব দেখতে পাবেন। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।